তাহলে কি রাজকুমারের শুটিং পুরোপুরি কমপ্লিট? সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট রাজকুমারকে নিয়ে, যার শুটিং বর্তমানে কিন্তু এখন চলছে আমাদের ইউএসএতে। এবং হয়তো মানে সম্ভবত আমি বলছি যে ম্যাক্সিমাম যে পোর্শন তার কিন্তু শুটিং কমপ্লিট এবং সম্ভবত একটা গানের একটা হয়তো রোম্যান্টিক সং তার কিন্তু শুটিং বাকি রয়েছে এবং হয়তো ওইটা কমপ্লিট হয়ে যাবে আজকালের মধ্যে। এবং ওটা কমপ্লিট হয়ে গেলেই শাকিব ভাইয়া কিন্তু টোয়েন্টি ফোর্থ অফ ফেব কিন্তু বাংলাদেশে ব্যাক করবেন, এমনটাই কিন্তু মোটামুটি এখনকার সিনারিও, এখনকার আপডেট। এই আপডেটগুলো কিন্তু মোটামুটি এখন সোশ্যাল মিডিয়াতে বলি, মানে বিভিন্ন পেজ থেকে বলি, শেয়ার করা হচ্ছে। সো আমরা এটা মোটামুটি প্রত্যেকেই জানি যে টান এক টানা কিন্তু আঠেরো দিন ধরে কিন্তু শুটিং চলছে আমাদের ইউএসএতে এবং সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে কিন্তু রাজকুমারের শুটিং হয়েছে এবং এমন ওয়েদার কন্ডিশন, এমন ঠান্ডা ওখানে, সেই ওয়েদার কন্ডিশনে কিন্তু খুব ভালো করে কিন্তু শুটিংগুলোকে কমপ্লিট করা হয়েছে। এবং আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে একটা আপডেট দিয়েছিলাম যে কীরকম ওয়েদার কন্ডিশনে শ্যুট করা হয়েছে এবং কত ডিগ্রি টেম্পারেচারে কিন্তু শ্যুট হয়েছে। এবং তোমরা যখন রাজকুমার বড় পর্দায় দেখবে সেই সেই সমস্ত ব্যাপারগুলো তোমরা জাস্ট অনুভবই করতে পারবে না যে কতটা প্রতিকূলতার মধ্যে রাজকুমারের শুটিং হয়েছে ওইখানে। সো এখনকার যা আপডেট উঠে আসে সেটা হচ্ছে রাজকুমারের যে ম্যাক্সিমাম পোর্শন তার কিন্তু শুটিং কমপ্লিট এবং হিমেল আশরাফ কিন্তু মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছেন এবং সব কিছু ঠিকঠাক থাকলে একটা গানের শুটিং এখন অবধি কিন্তু চলছে, ওইটা ওইটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু চব্বিশ তারিখ কিন্তু ব্যাক করবে রাজকুমারের পুরো টিম আমাদের বাংলাদেশে। এবং তারপরেই হয়তো প্রেস কনফারেন্স করে তুফানকে নিয়ে একটা আপডেট দেওয়া হবে এবং তার নায়িকা কে থাকছে বা কী বৃত্তান্ত, তুফান সম্পর্কিত একটা সমস্ত এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমরা ওই সময় ফেব্রুয়ারি এন্ডে কিন্তু পেয়ে যেতে পারি, এমনটাই কিন্তু আপডেট এখনও অবধি কিন্তু আছে। এবং দেখা যাক অফিসিয়াল আপডেটগুলো কখন কি আসে, তার প্রতীক্ষায় তো আমরা আছি। এবং রাজকুমার সিনেমার প্রত্যেকটা গান প্রচণ্ড ভালো হয়েছে যা খবর আছে। ইভেন প্রিয়তমার মানে যে একটা একটা হৃদয়ের যে টাচ ছিল, একটা যে হৃদয় মানে স্পর্শের যে গান ছিল, এবং সব থেকে আমার ফেভারিট কিন্তু লেগেছিল ঈশ্বর গানটা, ওই গানটা প্রচণ্ড ভালো ছিল। এবং আশা করা হচ্ছে রাজকুমারেরও কিন্তু প্রত্যেকটি গান প্রচণ্ড ভালো হবে এবং সুপারহিট হবে। সো এখনকার আপডেট হচ্ছে এই অবধি। রাজকুমার, তুফান এবং দরদ সংক্রান্ত আরও আরও আপডেট পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এই যে চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রেস করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।